আমি যেভাবে বাসায় ঝটপট করে কাস্টার্ড ফালুদা বানাই, আর এটা বানাতে কিন্তু অনেক সহজ এবং সহজে কিন্তু বানানো যায়। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে কাস্টার্ড ফালুদার জন্য আমি কিছু সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, মানে ধুয়ে পরিষ্কার করে তারপর ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলাকে আমি যে পানিতে সিদ্ধ করে নেব। আর এগুলাকে কিন্তু এত সিদ্ধ করা যাবে না, যখনই যেরকম একটু দানা দানা কালার আসবে তখনই কিন্তু এটা নামিয়ে ফেলবো আমি। আর এটা কিন্তু এখনও হয় নাই। তারপরে যে দেখেন আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে, আর একটু একটু কিন্তু দেখেন সাদা সাদা দানা দানা আছে। আর এগুলাকে আমি যে নামিয়ে ফেলবো, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তারপরে যে আরেকটা পাত্রে আমি হাফ লিটার দুধ জাল করে নেব। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আজ ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে দেখেন হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। তারপর একটু স্বাদ বাড়ানোর জন্য স্বাদ মতো লবণ দিলাম। এখন এই যে আরেকটু জাল করে নেব এটা। আর এই যে আগে থেকে পানিতে একটু কাস্টার্ড, 2 চা চামচ কাস্টার্ড আমি গুলিয়ে রেখেছিলাম। আর এটা দিয়ে অনবরত এখন নাড়তে থাকবো। তারপরে যে সিদ্ধ করা সাবুদানা সেগুলা এখন দিয়ে দেবো, একসাথে কিন্তু রান্না করে নেব এটা। আর এটা কিন্তু অনেক সহজ একটা রেসিপি, যে কেউ কিন্তু বানাতে পারবেন হাতের কাছে যদি এই কয়েকটা উপকরণ থাকে। আর এখন আমি অনবরত এটা নাড়তে থাকবো। এটা যখন এই যে অনেকটা ঘন হয়ে আসবে তখনই কিন্তু এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এই কাস্টার্ড ফালুদা খেতে কিন্তু অনেক মজার হয়, তো অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন। আর এই কাস্টার্ড ফালুদা কিন্তু বাচ্চাদের কিন্তু অনেক অনেক পছন্দ এবং বড়রাও কিন্তু অনেক পছন্দ করবে। আর এ পর্যায়ে আমি যে কয়েকটা নুডলস মানে দিয়ে দিলাম, অল্প কিছু দিলাম। আর এটা হচ্ছে একদমই অপশনাল, এটা দিতেও পারেন না দিলেও চলবে। আর নুডলসটা কিন্তু এটার গরমে আরও সিদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু হয়ে গেছে, তো এখন একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে কতটা সহজ বানানো। আর আমাদের বাসায় কিন্তু সবাই কিন্তু এই কাস্টার্ড ফালুদাটা অনেক অনেক পছন্দ করে। তো আপনাদের হাতের কাছে যে ফ্রুটসগুলো মানে থাকবে সেটা দিয়ে পরিবেশন করবেন। আর গরম অবস্থায় কিন্তু এখানে কোনো কাঁচা ফল দেই নাই, কারণ এখন যেহেতু গরম অবস্থায় তার জন্য এখানে ড্রাই ফ্রুটসগুলো দিলাম এখানে। আর আপনাদের হাতের কাছে যে ফ্রুটসগুলো থাকবে সেটা দিয়ে কিন্তু অবশ্যই পরিবেশন করবেন। আর এখন যেহেতু ঘরে মানে খেজুরটা থাকে তার জন্য খেজুরটা দিলাম। আর এখানে যে একটা কলা কেটে দিয়েছিলাম। আর আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিয়ে মানে সাজিয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।